অত্যন্ত ক্রিয়েটিভ, অত্যন্ত রোমান্টিক, অত্যন্ত সেন্সিটিভ এবং তার সঙ্গে সঙ্গে ভীষণ ভালো সিক্স সেন্স তুলা রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। আধ্যাত্মিকতা, ধর্ম, ধর্মীয় চিন্তা এগুলির প্রতি তুলার বিশেষ দক্ষতা, যোগ্যতা দেখতে পাওয়া যায়। এদের তৃতীয় ভাবের অধিপতি হল বৃহস্পতি এবং এই তৃতীয় ভাবের মধ্যে আরোগ্য প্রদান করবার ক্ষমতা, হাতে স্পর্শে আরোগ্য প্রদান ক্ষমতা এটা দেখতে পাওয়া যায়। তারা চান আশেপাশের মানুষজন প্রচুর পড়াশুনো করুক, পড়াশুনো করে প্রত্যেকে নিজের একটা জায়গা, একটা অধিষ্ঠান সৃষ্টি করুক। জীবন যে স্মুথ যায় তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে তা কিন্তু একেবারেই নয়। কোনো না কোনো দিক থেকে বাধা, এইটা কিন্তু তুলাকে ফেস করতেই হয়। তুলা রাশি বা লগ্নের মানুষদের প্রত্যেকটি কাজের মধ্যে একটা অভিজ্ঞতার প্রকাশ এবং আরেকটা শৈল্পিক দক্ষতার প্রকাশ, এই দুটোই দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি কাজকে নিখুঁত করার চেষ্টা, এটা আমরা বারবার তুলার ক্ষেত্রে দেখতে পাব। এরা বুদ্ধিদীপ্ত কাজে যেমন পারদর্শী হয়, ঠিক তেমনভাবে জীবনের বিভিন্ন স্টেপকে পরপর ক্যালকুলেট করবার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তুলা অন্যদের থেকে আলাদা, তুলা অন্যদের থেকে পৃথক এবং রাশিগুলিকে যদি আমরা ভাবনা চিন্তা করি এবং এক থেকে তিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি, তাহলে যদি বিশুদ্ধ তুলা রাশির কোনো মানুষ হন তাহলে তিনি কিন্তু প্রথম দিকেই থাকবেন। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা যদি রাহু দৃষ্ট হয়ে থাকেন, সেই ক্ষেত্রেও তাদের মধ্যে অনেক রকমের অস্থিরতা দেখতে পাওয়া যায়। এই সমস্ত সত্ত্বেও তুলা কিন্তু অপরের থেকে আলাদা, তুলা অপরের থেকে ডিস্টিংক্ট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, রাশি এবং তার ধর্ম, এই নিয়ে আমরা আলোচনা করছি এই সিরিজে। আজকে আমাদের আলোচ্য রাশি তুলা। কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত, অত্যন্ত ব্যালেন্সড, একটা সিস্টেমেটিক লাইফ লিড করতে পছন্দ করা তুলা রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। অত্যন্ত ক্রিয়েটিভ, অত্যন্ত রোমান্টিক, অত্যন্ত সেন্সিটিভ এবং তার সঙ্গে সঙ্গে ভীষণ ভালো সিক্স সেন্স তুলা রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। অনুভূতি প্রবণ হলেও অনুভূতি প্রকাশ করার ক্ষেত্রে তুলা কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারেন। সমস্যা থেকে তুলা নিজেকে দূরে সরিয়ে রাখার ক্ষমতা অর্জন করেছেন। তুলা পারেন নিজেকে সমস্ত রকম সমস্যা থেকে দূরে সরিয়ে রাখতে। এই তুলা রাশি বা লগ্নের মানুষদের কতগুলি বিশেষ ক্ষমতা, কতগুলি বিশেষ যোগ্যতা, বৈশিষ্ট্য সেগুলি নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে। তবে মূল আলোচনা শুরু করবার আগে একটি ছোট্ট বিষয় শেয়ার করব। জ্যোতিষ শিক্ষায় যারা আগ্রহী, যারা জ্যোতিষ শিখতে চান, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology তে সিস্টেমেটিক সায়েন্টিফিক সিলেবাস এবং প্রসেস, তার মাধ্যমে জ্যোতিষ শিক্ষা শুরু হয়েছে। সম্পূর্ণ অনলাইন এবং অফলাইনে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ক্লাস শুরু হতে চলেছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা এটিকে জানতে চাইছেন, সরাসরি যোগাযোগ করুন। পেশা হিসেবে, নেশা হিসেবে, ভালোবাসা হিসেবে যারা জ্যোতিষকে গ্রহণ করতে চাইছেন তারা সরাসরি আসুন জ্যোতিষের আঙিনায়। বাংলা ভাষায় পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে যদি আপনি জ্যোতিষ শিখতে চান, সেই ক্ষেত্রে ঋষিবাণী হলো প্রথম পছন্দ, এ বিষয়ে কোনো সংশয় নেই। চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলি, তুলা রাশি বা লগ্নের মানুষরা সিস্টেম্যাটিক, ব্যালেন্সড, আধ্যাত্মিকতা, ধর্ম, ধর্মীয় চিন্তা এগুলির প্রতি তুলার বিশেষ দক্ষতা, যোগ্যতা দেখতে পাওয়া যায়। ধ্যান, যোগ, মেডিটেশন ইত্যাদি বিষয়ে তুলা অত্যন্ত পারদর্শী, অত্যন্ত আগ্রহী। খুব সহজভাবেই অন্যদের থেকে বেটার ওয়েতে তুলা এই ক্রিয়াগুলি সম্পূর্ণ করতে সক্ষম হয়ে থাকেন। তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের এই ধ্যান, যোগ ইত্যাদির প্রতি আগ্রহ, আকর্ষণ অনেক বেশি। এরা নিজেরা এগুলি যেমন করতে পারেন, ঠিক তেমনভাবেই এরা অন্যদেরকেও গাইড করতে পারেন। দ্বিতীয়ত, তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে আমরা একটি হিলিং টাচ দেখতে পাই। এদের তৃতীয় ভাবের অধিপতি হল বৃহস্পতি এবং এই তৃতীয় ভাবের মধ্যে আরোগ্য প্রদান করবার ক্ষমতা, হাতে স্পর্শে আরোগ্য প্রদান ক্ষমতা, এটা দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের বহু মানুষ, বেশিরভাগ মানুষ এটিকে উপলব্ধি করতে পারেন না, কিন্তু অনেক সময় আমরা এটা দেখতে পাই যে প্রচণ্ড মাথা ব্যথা করছে একজন বিশেষ মানুষ, তিনি মাথায় হাত বুলিয়ে দিলেন, ধীরে ধীরে মাথার ব্যথা কমে গেল। এই যে তুলা রাশি বা লগ্নের মানুষদের বিশেষ বৈশিষ্ট্য, এটা কিন্তু তুলাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। তৃতীয়ত, তুলা রাশি বা লগ্নের মানুষরা পড়তে ভালোবাসেন, তারা শিখতে ভালোবাসেন, তারা সিম্পল ওয়ার্ডে শিক্ষা অনুরাগী। তারা চান আশেপাশের মানুষজন প্রচুর পড়াশুনো করুক, পড়াশুনো করে প্রত্যেকে নিজের একটা জায়গা, একটা অধিষ্ঠান সৃষ্টি করুক, একটা জায়গায় তারা অবস্থিত হোক এবং একটা জায়গায় তারা স্থির হোক, স্থিত হোক। এরকমও দেখতে পাওয়া যায় তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা খুব সহজভাবেই অন্যকে পড়াশুনোর উপকরণ কিনে দিচ্ছেন, পড়াশুনোর ক্ষেত্রে সাহায্য করছেন। এই বিষয়গুলি তুলার ক্ষেত্রে আমরা ভীষণ ভীষণভাবে লক্ষ্য করে থাকি। চতুর্থত, তুলা রাশি বা লগ্নের মানুষরা প্রবল পরিশ্রমী। তারা ন্যায় বিচার এইটাকে কিন্তু ভীষণভাবে পছন্দ করেন। তারা অন্যের প্রতি কিংবা নিজের প্রতি সাম্য বজায় রাখতে সক্ষম। আমরা সমগ্র বিচার ব্যবস্থায় যে তুলা দণ্ড দেখতে পাই, তুলা রাশিতেও কিন্তু সেই তুলা দণ্ডের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। ফলে দুদিকে সাম্য বজায় রাখা, জীবনের প্রত্যেকটি দিকে একটা ইকুয়াল ডিস্ট্রিবিউশন, এইটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে দুঃখের বিষয় এটাই যে এত ন্যায়পরায়ণ হওয়া সত্ত্বেও, এত সিস্টেম্যাটিক ব্যালেন্সড হওয়া সত্ত্বেও তুলার জীবনে বারবার দুর্ভাগ্য নেমে আসে।
তুলা বারবার মিসফরচুনের শিকার হয়ে থাকেন, তুলা বারবার ব্যাড লাকের শিকার হয়ে থাকেন। তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে বহুবার স্ট্রাগল ফেস করতে হয়, কখনো ফিজিক্যাল, কখনো মেন্টাল, কখনো ইমোশনাল এবং কখনো ফাইন্যান্সিয়াল স্ট্রাগল তুলাকে ফেস করতে হয়। জীবন যে স্মুথ যায় তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে তা কিন্তু একেবারেই নয়। কোনো না কোনো দিক থেকে বাধা, এইটা কিন্তু তুলাকে ফেস করতেই হয়। পঞ্চমত, তুলা রাশি বা লগ্নের মানুষরা যুক্তিবাদী। এরা সংস্কারে বিশ্বাসী, কিন্তু কুসংস্কার এরা পছন্দ করে না। এরা ট্র্যাডিশনাল, কিন্তু এরা অর্থোডক্স নয়। এরা যুক্তির সাহায্যে যে কোনো সংস্কারের মধ্যে স্থিত বৈজ্ঞানিক মানসিকতাকে খুঁজে বার করতে সক্ষম, কিন্তু বেড়াল ডিঙোলে তুলা রাস্তা পার করবে না, এটা কিন্তু তুলার ক্ষেত্রে হবে না। তুলা অপেক্ষা করবে, তুলা দেখবে, তুলা সমস্যা প্রতিবন্ধকতাকে ধীরে ধীরে অতিক্রম করবে, তারপরে অগ্রসর হবে, কিন্তু কুসংস্কারকে তুলা প্রশ্রয় দেবে না। ষষ্ঠত, তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা শুক্রের দ্বারা প্রভাবিত। শুক্র মানে শিল্প, শুক্র মানে দক্ষতা, শুক্র মানে পারফেকশন। তুলা রাশি বা লগ্নের মানুষদের প্রত্যেকটি কাজের মধ্যে একটা অভিজ্ঞতার প্রকাশ এবং আরেকটা শৈল্পিক দক্ষতার প্রকাশ, এই দুটোই দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভিটি এদের বৈশিষ্ট্য, ক্রিয়েটিভিটি এদের ধর্ম। প্রত্যেকটি কাজের মধ্যে ডিফারেন্সিয়েট করবার ক্ষমতা, যোগ্যতা এবং প্রকাশ, এটা কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো। প্রত্যেকটি কাজকে নিখুঁত করার চেষ্টা, এটা আমরা বারবার তুলার ক্ষেত্রে দেখতে পাবো। ফলে যে কোনো রকম ক্রিয়েটিভ কাজ, সেটা ভিডিও এডিটিং হতে পারে, সেটা হতে পারে কোনো মূর্তি তৈরি, সেটা হতে পারে গান বাজনা, সেটা হতে পারে গান আবৃত্তি, সেটা হতে পারে নৃত্য, যাই হোক না কেন, সেখানে কিন্তু একটা শৈল্পিক দক্ষতা এবং অন্যের থেকে আলাদা করার ক্ষমতা, এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নিজের ক্রিয়েটিভিটির দ্বারাও তুলা সুপ্রসিদ্ধ হয়ে থাকেন। সপ্তমত, তুলা রাশি বা লগ্নের মানুষরা মিতভাষী এবং স্মিতভাষী। সাধারণত এরা কম কথা বলেন, অতিরিক্ত বাক্য এরা পছন্দ করেন না। ঠিক তেমনভাবেই এই মানুষগুলির মুখে সবসময় একটা স্মিত হাসি, একটা সবার সঙ্গে ভালো ব্যবহার করবার প্রবণতা, সেটা দেখতে পাওয়া যায়। এবং এর কারণেই তুলা কিন্তু অন্যদের থেকে আলাদা, তুলার অ্যাপ্রোচ সেটাও আলাদা। হাসি ঠাট্টা মজা, এর কারণে অনেকেই তুলাকে ইউজ করতে চান, অনেকেই তুলাকে সহজে গ্রহণযোগ্য বলে মনে করে থাকেন। কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের যে অ্যাটাচমেন্ট, তুলা রাশি বা লগ্নের মানুষদের যে চিন্তার গভীরতা, সেটা অনেকের থেকে অনেক বেশি। তুলা রাশি বা লগ্নের মানুষদের অন্যকে অ্যাকসেপ্ট করবার ক্ষমতা, সেটাও অনেকের থেকে অনেক বেশি। অষ্টমত, তুলা রাশি বা লগ্নের মানুষদের চিন্তা শক্তি প্রবল, প্রখর। এরা বুদ্ধিদীপ্ত কাজে যেমন পারদর্শী হয়, ঠিক তেমনভাবে জীবনের বিভিন্ন স্টেপকে পরপর ক্যালকুলেট করবার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা স্টেপ বাই স্টেপ কাজকর্ম করতে ভীষণভাবে দক্ষতা সম্পন্ন হয়ে থাকেন।
পরিকল্পনার সঠিক বাস্তবায়ন করবার জন্য কোন কাজটা কোন স্টেপে করবেন, এইটা বুঝবার ক্ষমতা এটা তুলার মধ্যে থাকে এবং এর কারণে তুলা অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। নবমত শুক্রের প্রভাব। শুক্রের প্রভাবে তুলা যেমন ক্রিয়েটিভ তেমন প্রেমিক। ইনফ্যাক্ট এরা প্রেমের মধ্যেও ক্রিয়েটিভিটি ক্রিয়েট করতে সক্ষম। তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা মানি বিল্ডিং, অর্থ সঞ্চয়, অর্থ সংগ্রহ, নতুন ব্যবসা, নতুন করে ব্যবসাকে দাঁড় করানো ইত্যাদি কাজ অত্যন্ত ভালোভাবে করতে পারেন এবং প্রত্যেকটি কাজের মধ্যে একটা রোমান্টিকতার টাচ এটা দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত ইমোশনাল, প্রেমিক প্রকৃতির হয়ে থাকেন এবং বহু সময় এটাও দেখতে পাওয়া যায় যে এক প্রেমে কিন্তু তুলা আবদ্ধ থাকেন না, বহু মানুষ তুলার ব্যক্তিত্বে আকৃষ্ট হয়ে থাকেন এবং এই আকর্ষণের কারণে তুলার অ্যাটাচমেন্ট ভীষণভাবে গভীর হতে দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এই প্রেমের প্রকাশ এটা অতিমাত্রায় দেখতে পাওয়া যায়। দশমত তুলার বৈশিষ্ট্য হলো পরিবার প্রেম। তুলা রাশি বা লগ্নের মানুষরা স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু তারা পরিবারের বিভিন্ন সম্পর্কগুলির মধ্যে ব্যালেন্স করতে পারেন। প্রত্যেককে সমানভাবে আপ্যায়ন, প্রত্যেকের প্রতি সমান দায়িত্ব বজায় রাখার চেষ্টা, প্রত্যেকের প্রতি একটা ইকুয়ালিটি, এই ফিলিংসটা আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদের যে দশটি বিশেষ গুণাবলী, যেগুলি তাদেরকে খুব সহজেই অন্যদের থেকে আলাদা করতে পারে, অন্যদের থেকে শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে গিয়ে বসাতে পারে, সেই সম্পর্কে আমরা আলোচনা করেই ফেললাম। তুলা অন্যদের থেকে আলাদা, তুলা অন্যদের থেকে পৃথক এবং রাশিগুলিকে যদি আমরা ভাবনা চিন্তা করি এবং এক থেকে তিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করি, তাহলে যদি বিশুদ্ধ তুলা রাশির কোনো মানুষ হন তাহলে তিনি কিন্তু প্রথম দিকেই থাকবেন। অতিরিক্ত ব্যালেন্সড হওয়ার জন্য তুলাকে একটু বেশি দায়িত্ব পালন করতে হয়। মানুষ তুলার উপরে নির্ভর করতে পছন্দ করেন। তুলা শুক্রের প্রভাবযুক্ত হওয়ার কারণে একটু বেশি রোমান্টিক, একটু বেশি বিলাসী, তার কারণে তুলার অনেক সময় অনেক বাড়তি খরচ হতে দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে তুলা অনেক সময় রাহু, মঙ্গল ইত্যাদির দ্বারা প্রভাবিত হলে পরে সমস্যাগ্রস্ত হয়ে পড়েন। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা যদি রাহু দৃষ্ট হয়ে থাকেন, সেই ক্ষেত্রেও তাদের মধ্যে অনেক রকমের অস্থিরতা দেখতে পাওয়া যায়। এই সমস্ত সত্ত্বেও তুলা কিন্তু অপরের থেকে আলাদা, তুলা অপরের থেকে ডিস্টিংক্ট। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি আবেদন, একটা মানবিক অনুরোধ নিয়ে আমি আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক মূল আলোচনা পর্বে। তার আগে বলে নিই, জীবনে সমস্যা বহুদিক থেকে আসতে পারে, চাই তার সঠিক সমাধান। সমস্যা দীর্ঘদিন ব্যাপী হতে পারে, সমস্যা সাডেন আপনার জীবনে আসতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, সমস্যা সুদূর প্রসারী হতে পারে। প্রয়োজন সঠিক সমাধান, সঠিক ভবিষ্যৎ গঠন। তাই সমস্যা যাই হোক না কেন, সঠিক জ্যোতিষ পরামর্শ আপনাকে একটা সঠিক দিশা দেখাতে পারে, একটা সঠিক জায়গা, একটা সঠিক প্লেসমেন্ট সেটা আপনাকে দিতে পারে সঠিক জ্যোতিষ পরামর্শ।
তাই বাধা বিপত্তি যাই আসুক না কেন, একজন জ্যোতিষ বন্ধুর পরামর্শ অবশ্যই আপনার নেওয়া উচিত। এবার চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন Ratnadeep Deb, date of birth সাত চার উনিশশো আটানব্বই, সময় হচ্ছে তিনটে পনেরো A M, place of birth Tripura Dharmanagar, job R relationship নিয়ে জানতে চাই। প্রথমেই বলি রত্নদীপ, তোমার কুম্ভ লগ্ন এবং কর্কট রাশি। লগ্নে শুক্র, বৃহস্পতি এবং কেতু অবস্থান করে রয়েছে। রিলেশনশিপ টিকবে, কিছু কনফিউশন থাকবে, রিলেশনশিপে যাওয়া ঠিক হচ্ছে কি হচ্ছে না, এরকম নানান প্রশ্ন মনের মধ্যে জাগতে দেখতে পাওয়া যাবে। কিন্তু তা সত্ত্বেও ভালো থাকার একটা চেষ্টা কন্টিনিউয়াসলি করতে হবে এবং জীবনকে দাঁড় করানো, জীবনে স্টেবিলিটি, এটাও কিন্তু তোমাকে খুঁজে বার করবার চেষ্টা অবশ্যই করতে হবে। কর্মক্ষেত্র মাঝারি, ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ এগুলো তোমার চাকরি পাওয়া, পরিবর্তন, তার বয়স। জীবনে উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। জীবনে বাধা বিপত্তি কাটিয়ে সুন্দরভাবে তুমি এগিয়ে যেতে পারবে। নিশ্চিন্তে থাকো, জীবনে অগ্রগতি আসছে। চন্দ্র এবং বুধের প্রতিকার অত্যন্তভাবে আবশ্যক, তার সঙ্গে সঙ্গে তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।